Hello friends, welcome back to our channel Jiboner Swad. আজকে আমরা আবার একটা নতুন খেলা নিয়ে হাজির হয়েছি বাচ্চাদের সাথে। তো দেখুন খেলাটা কিরকম হতে চলেছে। খেলার নিয়মগুলো প্রথমে বলে দিই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা ফটো দেওয়া আছে। বড় ফটোটার মাঝে অনেক ছোট ছোট ফটো আছে। এর মধ্যে সবার মাঝখানে রয়েছে রচনা ব্যানার্জি। তো আমরা এখানে বাচ্চাদের চোখ বেঁধে দেবো। দেখতে পাচ্ছেন ছোট ছোট টিপ রাখা আছে। তো বাচ্চারা চোখ বাঁধা অবস্থায় গিয়ে এখানে টিপ পরাবে। যে রচনা ব্যানার্জিকে টিপ পরাতে পারবে সেই হবে বিজয়ী। পুরস্কার সব এই বক্সের মধ্যে রাখা আছে, চকলেট বিস্কুট সব আছে। খেলা শেষে বিতরণ করা হবে। তো বন্ধুরা, তাহলে আমরা এখন খেলা শুরু করে দিই। রেডি সব?
হ্যাঁ।
রূপমের চোখ বেঁধে দাও। রূপমের হাতে একটা টিপ খুলে দাও। রূপম পরাও, পরাও, রচনাকে টিপ পরিয়ে দাও। দেখি, যাও রুদ্র যাও, রচনা ব্যানার্জিকে টিপ পরিয়ে দাও, পরিয়ে দাও, দাও দাও।
এটা হয়নি।
রচনা চুলে লাগিয়ে দিয়েছো তুমি। এবার অঙ্কুশ দাস, লাগাও লাগাও, রচনার মাথায় টিপ পরিয়ে দাও। দেখি দেখি কোথায় দিয়েছো। ও, রচনার চুলের একটু পাশে। এবার দেবা চৌধুরী, দেখি।
কোথায় দেই হয়েছে?
শুভ অনেকটাই ঠিক লাগিয়েছে। এইবার দীপ,
পালা কই?
এবার রাহুল,
আমি লাগাইছি কিন্তু আমাকে।
কোথায় লাগিয়েছে দেখি। এইবার সীমা,
হ্যাঁ, তুই কি করে ধরবি?
কোথায় লাগিয়েছে?
এই যে ফুলে
জিতের কাছে, জিতের ফুলে। সুদীপ্ত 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 সুদীপ্ত।
সুদীপ্ত সুদীপ্ত লাগা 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 একবার সঠিক জায়গায়। ও তারপরে দেখে নেওয়া তারপর লাগাবো আমি। ফার্স্ট হই তাহলে তো এই ফার্স্ট আছি, ফার্স্ট হই, শুভ সেকেন্ড আছে, ফার্স্ট হই আমি সবার লাস্ট আছি।
পাখি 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 পাখি, প্রসেনজিতের হাতে।
বেশি বেশি চিল্লায়।
সুপর্ণা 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 সুপর্ণা। ও খুব সুন্দর, আর একটু নিচে হলেই হয়ে যেত। দীপা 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 দীপা, ও দীপা। রাজার হাতে টিপ দিয়ে দাও। রাজ হবে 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 রাজ হবে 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 হবে, এই তো।
বেশিক্ষণ টাইম নিস না।
রোহিত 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 রোহিত, লাগা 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 লাগা। বন্ধুরা দেখুন, এতক্ষণ ধরে যে খেলা হচ্ছিল তাতে মোটামুটি কপালে কারা লাগাতে পেরেছে। এ দেখুন, এই টিপটা মোটামুটি ঠিকই আছে। এটা লাগিয়েছে শিবা, এটা লাগিয়েছে সুপর্ণা, আর এই পাশেরটা লাগিয়েছে শুভ। তো আমরা মোটামুটি এই তিনজনকেই পুরস্কার দিয়ে দেবো। শিবাকে করব প্রথম, সুপর্ণাকে দ্বিতীয়, আর শুভকে করব তৃতীয়। ঠিক আছে? আমাদের খেলা এইমাত্র শেষ হলো। আজকের খেলার বিজয়ী হয়েছে শিবা চৌধুরী। শিবার হাতে একটা পুরস্কার তুলে দাও, পুরস্কার তুলে দাও শিবার হাতে। দেখে শিবা দেখাও। Wow, butter biscuit. আজকের খেলায় দ্বিতীয় হয়েছে সুপর্ণা। সুপর্ণার হাতে পুরস্কার তুলে দাও।
লাগলে তো হাতে।
দেখি
এবার ল্যাপটপের কথাটা মনে করো ভালোই খেলবি।
আজকের খেলায় তৃতীয় হয়েছে শুভ। শুভর হাতে এক প্যাকেট বিস্কুট তুলে দাও। এবার অন্যান্য বাচ্চাদের হাতে সান্ত্বনা পুরস্কার স্বরূপ চকলেট দিয়ে দাও।
দি দাও।
সীমার আগে দিবি, সীমার আগে দিবি, যাবে সীমার আগে। এটা লাস্টে দিবি, আগে না, আগে না, শুধু তুই এবার আগে না, আগে না।
এলে মেনকি আই সিলা এক টু এল মনকি
দিবা না, দিবা না, দিবা না, দে আমি কেন নেবো?
হুম, অন্যদের দে,
দে সুবাসরা
সবাইকে চকলেট দিয়ে দে।
আরে
ও নিচে না Tata tata.
তুমি লাস্টে বলছো। tata Tata.